ভাই, পারভেজ হোসেন ইমন হচ্ছে বাংলাদেশের নেক্সট সুপারস্টার। আপনি মানেন কিংবা নাই মানেন, কিন্তু সে যেইভাবে খেললো আজকে, হ্যাঁ এখন অনেকেই বলবেন যে ইউএইর এগেনস্টে আপনার সেঞ্চুরি করছে টি টোয়েন্টিতে, আপনি করে দেখান না ভাই, আপনি করে দেখান। সেটা ইউএই হোক, জিম্বাবুয়ে হোক, নামিবিয়া হোক, বারমুডা হোক, যেই টিমের এগেনস্টেই করুক না কেন, একজন ব্যাটসম্যানকে কিন্তু পিটাইয়ায় আপনার হান্ড্রেড করতে হয়। শুধুমাত্র দৌড়ে দৌড়ে দুই এক রান নিয়ে কিন্তু কেউ হান্ড্রেড করতে পারে না। হান্ড্রেড করতে হলে ভাই অনেক এফোর্ট দিতে হয়। আজকের ম্যাচে ইউএইর এগেনস্টে বাংলাদেশের এখনও ব্যাটিং চলতেছে, টোটালটা কত আমি এখনও দেখি নাই, তবে এক্সাইটমেন্ট আর রাখতে পারলাম না। পারভেজ হোসেন ইমন তার ক্যারিয়ারের মাত্র অষ্টম টি টোয়েন্টি ম্যাচ খেলতেছে, সেইখানটাতে পারভেজ হোসেন ইমন আজকে চুয়ান্ন বলে একশো রানের একটা ইনিংস খেলে ফেললেন। অসাধারণ ভাই, অসাধারণ, অসাধারণ। দশটা ছক্কা, তার মধ্যে আপনার মানে কি কি বলবো আসলে, চুরাশি রান করছে এই ব্যাটসম্যান। এই ব্যাটসম্যান চুরাশি রান করছে শুধুমাত্র বাউন্ডারি মেরে, আর বাকি যে ষোলোটা রান ছিল সেটা সে সিঙ্গেল ডাবলসের উপরে নিয়েছে। তো প্রায় দশ বছর পরে বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের কেউ পুনরায় আবার সেঞ্চুরি করলেন টি টোয়েন্টি ক্রিকেটে। এর আগে দুই হাজার ষোলো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের সময় তামিম ইকবাল করেছিলেন ওমানের এগেনস্টে একশো তিন রানের একটা not out innings খেলেছিলেন। যাই হোক, ভাগ্য বিড়ম্বিত আসলে তামিম ইকবালের রেকর্ডটা ভাঙতে পারেন নাই পারভেজ হাসান ইমন, বাট একটা রেকর্ড কিন্তু হয়েছে, সেটা হচ্ছে দ্রুততম বাংলাদেশি ক্রিকেটার হিসাবে তার নামটা সবসময় লেখা থাকবে। দ্রুততম বাংলাদেশি ক্রিকেটার হিসেবে হান্ড্রেড করেছেন, মাত্র তিপ্পান্ন বলে হান্ড্রেড করেছেন, চুয়ান্নতম বলের বেলায় তো তিনি আউট হয়ে গেছেন। মানে আজকে পারভেজ হোসেন ইমনকে দেখে আমার এত ভালো লাগছে, মানে তার ব্যাটিং স্টাইলটা, ব্যাটিং করার ধরনটা মানে বেশ ভালো লাগছে। মানে যখন মারতে আসে, মানে বোলারকে শুধু মারতেই আছে, বোলারকে শুধু মারতেই আছে, কোনো রকমের কোনো হ্যাজিটেশন ছিল না শর্টের মধ্যে। আর সবচেয়ে বেস্ট যে সাইডটা লাগছে আমার কাছে ভাই, সেটা হচ্ছে ফুল টাচ বলগুলাকে যেভাবে এলিভেশন পেয়েছেন তিনি মারার জন্য, যেভাবে টাইমিং করেছেন ফুল টাচ বল, আমরা অনেকেই কিন্তু ফুল টাচ বল মারতে পারি না, বাট তিনি ফুল টাচ বলগুলা প্রত্যেকটা ফুল টাচ বল একদম স্ট্রেট বরাবর ছক্কাগুলো মারছেন। আমরা হইলে হয়তো বা দেখেছি অনেককেই বাংলাদেশি অনেককেই যারা ফুল টাচ বলগুলাকে আসলে মারতে পারেন না, ক্রস করতে পারেন না, লেগ সাইড ছাড়া তাদের পক্ষে অ্যাবিলিটিস অনেক, বাট পারভেজ হোসেন ইমনের মধ্যে সেই অ্যাবিলিটিস আছে, ফুল টাচ বল সোজা বোলারের মাথার উপর দিয়ে একদম স্ট্রেট ছক্কা মারার অ্যাবিলিটি। তা তো আজকে যেই সোর্সে ব্যাটিংটা করলো এই পারভেজ হাসান ইমন, আমার কাছে মনে হইতেছে যে তার ভবিষ্যৎ ভাই অনেক ভালো, অনেক ভালো। এইভাবে যদি ক্যারি করে যাইতে পারে এই প্লেয়ারটার বাংলাদেশকে হয়তো বা অনেক কোনো কিছু এনে দিতে পারে। অ্যাটলিস্ট কিছু কিছু কুইরা প্লেয়ার বসায় রাখছে না আজকে, যেমন ধরেন বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল হাসান শান্ত আজকে দলের বাইরে, বাট দলের সাথে আছেন। যাই হোক, এদের চাইতে এদেরকে বসায় রেখে যদি এই সমস্ত প্লেয়ারদেরকে নিয়মিত সুযোগ দেওয়া হয়, আমার কাছে মনে হয় ভাই বাংলাদেশের ভবিষ্যতে একটা ভালো টি টোয়েন্টি টিম হতে যাচ্ছে। তো যাই হোক, এই পর্যন্ত ছিল দর্শক ছোট ভিডিওটা। আপনাদের কি মনে হয় পারভেজ হাসান ইমনের ভবিষ্যৎটা কি হইতে পারে, সেটা অবশ্যই কমেন্টস করে জানাই দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।